যে কারণে গুরুত্বপূর্ণ আসরের নামাজ। দৈনিক ৫ ওয়াক্ত নামাজ ফরজ। নামাজ মানুষকে আত্মশুদ্ধি অর্জনে সাহায্য করে, পবিত্রতা অর্জনেও সহায়তা করে। দিনে ৫ বার অজু করার মধ্য দিয়ে মানুষ শারীরিক পরিচ্ছন্নতা অর্জন করে। আসরের নামাজের বিষয়ে কি বলেছে পবিত্র কোরআনে, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দৈনিক ৫ ওয়াক্ত নামাজ ফরজ। নামাজ মানুষকে আত্মশুদ্ধি অর্জনে সাহায্য করে, পবিত্রতা অর্জনেও সহায়তা করে। দিনে ৫ বার অজু করার মধ্য দিয়ে মানুষ শারীরিক পরিচ্ছন্নতা অর্জন করে। বিনম্র চিত্তে সালাম আদায়ের মাধ্যমে অন্তত ৫ বার আল্লাহকে স্মরণ করে থাকেন। আসরে ৪ রাকাত ফরজ সালাতের প্রত্যেক প্রাপ্তবয়স্ক নরনারীদের আদায় করা উচিত। আবু মালিহি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, এ যুদ্ধে আমরা বুরাইদা রাদিয়াল্লাহু একসঙ্গে ছিলাম। দিনটি ছিল মেঘলা। তাই বুরাইদা রাদিয়াল্লাহু বলেন, শীঘ্রই আসরের নামাজ আদায় করে নাও, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শীঘ্রই আসরের নামাজ আদায় করে নাও, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আসরের নামাজের ফজিলত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতারা পালাবদল করে তোমাদের মাঝে এসে থাকেন, একদল দিনে একদল রাতে। আসর ও ফজরের সালাতে উভয় দল একত্র হয়, অতঃপর তোমাদের রাত যাপনকারী দলটি উঠে যায়। যখন আল্লাহ তাআলা তাদের জিজ্ঞাসা করেন, আমার বান্দাদের কোন অবস্থায় রেখে এলেন? অবশ্যই তিনি নিজের এই বিষয়ে সবচেয়ে বেশি জানেন। উত্তরে তারা বলেন, আমরা আপনার বান্দাদের সালাতে রেখে এসেছি, আর আমরা যখন গিয়েছিলাম তখনও তারা সালাত আদায় অবস্থায় ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি সূর্যাস্তের আগে আসরের নামাজে এক সিজদা পায়, তাহলে সে যেন সালাত পূর্ণ করে নেয়। আর যদি সূর্যোদয়ের আগে ফজরের সালাতে এক সিজদা পায়, তাহলে সে যেন সালাতের পূর্ণ করে নেয়। আসরের সালাতের আগে ৪ রাকাত সুন্নত রয়েছে, এটি গায়রে মুকাদ্দা, তাই আদায় করা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নামাজ আদায় করেছেন। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরে ফজর নামাজের আগে ৪ রাকাত সুন্নত পড়তেন। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.